নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমাদের বিরিয়ানির ফিস্ট হচ্ছে।
একদম।
এই যে সংকলন, এই যে শান্তনু, এই যে সংগ্রাম, আর এই যে আমি, আমাকে দেখা ভালো করে একটু।
আহা, হ্যাঁ ওই তো একদম
হ্যাঁ, ভালো আসছে এদিকে ক্যামেরাতে, ঠিক আছে। আজকে দুই বন্ধুকে, শঙ্কুকে তো পাই, সংগ্রামকেও পাই, শান্তনুকে পাওয়া খুব মুশকিল হয়ে যায়।
পরিষ্কার আসছে, পরিষ্কার।
শান্তনুকে একবার দেখা।
আমাদের স্পেশাল লোক আজকে, স্পেশাল গেস্ট।
হ্যাঁ, শান্তনুকে পাওয়া খুব মুশকিল হয়ে যায়, স্পেশাল গেস্ট। তো আর এই যে সংগ্রামকে এবং শান্তনুকে দুজনকে তো একসাথে পাওয়া তো আরো আরো মুশকিল হয়ে যায়। তো আজকে এই দুজনকে একসাথে পেয়েছি, খুব।
সব থেকে বড় কথা। একদম।
হ্যাঁ, আর এই যে আমাদের মানে ফেভারিট খাবার যাকে বলে, মানে এখন শ্রাদ্ধ বাড়িতেও যেটা চলে, বিয়ে বাড়িতেও যেটা চলে, জন্মদিনেও যেটা চলে, মানে সব কিছুতেই যেটা এখন কমন খাবার।
সর্বঘরে কাঁঠালি কলা।
তো এসব চলছে আমাদের।
আহ, সুন্দর জিনিস।
আমাদের আজকে পার্টি চলছে। ये हम है, ये हमारा दोस्त है, या पार्टी हो रही है।
না, ওই এই দোকান থেকে বিরিয়ানিটা নিলে ওটা ভালোই করে, খারাপ করে না।
হ্যাঁ, এদের বিরিয়ানিটা খারাপ না। এবার দেখ লেগ পিসটা কার ভাগে পড়েছে?
হ্যাঁ, কারো না কারো ভাগে পড়বে, মাংসই তো।
আমার ভাগেই পড়েছে নাকি রে? না না, ঠিক আছে, গেস্টের ভাগে পড়ুক।
হ্যাঁ, আরে ওটা কোনো বড় কথা নয়।
আমার এই আমার ভাগে পড়েছে। সঙ্গে এ তুই নে না, এটা নে না, খা, আরে খা, তুই লেগ পিস খেতে ভালোবাসিস।
হ্যাঁ ঠিক আছে, লে। আরে লে, লে লে লে, আরে লে রে, সে এক খা না তো।
আবার লাইট জ্বালছিস কিসের জন্য? লাইট জ্বালতে হবে না।
এই চাটনিটা
তো বন্ধুরা আমরা খাই, আপনারা দেখুন।
খাওয়া
এবার ছবি তোল,
হ্যাঁ
দেখিয়ে কি লাভ আছে?
এবার ছবি তোল।
সেটাই।